হান্নান শাহ সুরগুচ্ছ হয়ে আমাদের কাপাসিয়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কাপাসিয়া উপজেলা যুবদলের সংগ্রামী সাথী।
এই জন্য অনেক কিছু বলতেছে, কিন্তু ওনার মতো না। নির্বাচন ফেব্রুয়ারি 5।
পারদর্শী এবং যারা এই সমাজে বিশেষ ভূমিকা আছে তাদেরকে আমরা কিছু।
ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপির বহু লোক প্রাণ দিয়েছে।
আপনাদের কাছে অনুরোধ করব, আগামী নির্বাচনে হয়তো অনেকে আমরা ভোট দেওয়ার সুযোগ নাও পেতে পারি।
এবং অনেক কাজ ফেলে আমার সামনে বসা মা বোনেরা এবং ভাইয়েরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনার মাধ্যমে আমি বারিশাহ ইউনিয়নের সার্বিক নির্বাচনী প্রচার প্রচারণা সবকিছু আমি আমার বড় ভাই রেণু ভাইয়ের হাতে দিতে চাই। এবং এমন দুটো প্রজন্ম ভোট দিচ্ছে যাদেরকে কিন্তু আপনি কি বলে হান্নান সাহেব ছেলে নিয়ে যখন আপনি ভোট দেন ধানের শীষ, ওর কাছে এটা কিছু আসে যায় না, ওর কাছে এটা কিছুই আসে যায় না। তাকে আপনার বোঝাতে হবে আপনার ব্যবহার দিয়ে এবং কেন ধানের শীষ, কেন ধানের শীষ এই লম্বা সময় আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্রের পক্ষে কথা বলে 24-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং 24-এর গণ অভ্যুত্থানের শহীদ আমাদের তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই নেতৃত্বে যে ধারাবাহিকভাবে গণতন্ত্রের পক্ষে এই দলটা লড়াই করে, তার এই যে এই নতুন যে যুবকের, এই যে আমরা যেটাকে জেনজি বলি, নতুন প্রজন্মকে যে ভোটের অধিকারটা ফিরিয়ে দিয়েছে, সেই দলটা কোন দল? বিএনপি। কাজে ভোটের অধিকার সবচেয়ে বেশি পাওয়ার কার? এই বিএনপি। কারণ এই বিএনপি দেশ স্বাধীনের স্বাধীনতা ঘোষণা দিয়েছে, এই বিএনপি প্রতিষ্ঠাতা, এই বিএনপি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে বেগম খালেদা জিয়া 1991 সনে, এই বিএনপিকে আবার ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কাজে এই দল ছাড়া কাকে দিবে জনগণ? আল্লাহ, আমরা বিজয়ের বেশে আমরা ঘরে ফিরবো, এই অঙ্গীকার নিয়ে আমার বক্তব্য শেষ করছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।